বিভিন্ন তান্ত্রিক সাধকদের পীঠস্থান এই কামাখ্যা মায়ের মন্দির। রাস্তার পাশ দিয়ে কত দোকান, এখানে পুজোর ডালা, ফুল সব পেয়ে যাবেন আপনারা। দার্জিলিং গেলে ম্যাল, সিকিম গেলে গ্যাংটক, ঠিক শিলংয়ের এই সেন্টার পয়েন্টটা।
guwahati উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার। এখান থেকে যাওয়া যায় মেঘালয়, মণিপুর, অরুণাচল কিংবা মিজোরামে। আর এই সব জায়গা যাওয়ার আগে প্রায় অনেকেই একদিন বা দুদিন guwahati শহরটা ঘুরে দেখেন। ব্রহ্মপুত্র নদের দক্ষিণ পাড়ে Assam এর তথা সমগ্র উত্তর পূর্ব ভারতের সবথেকে বড় শহর গুয়াহাটিতে এক রাত কাটিয়ে ঘুরে দেখুন 51 শক্তিপীঠের অন্যতম শক্তিপীঠ কামাখ্যা মায়ের মন্দির। ব্রহ্মপুত্র নদের মাঝখানে ময়ূরদ্বীপের ওপরে উমানন্দ মন্দির। ব্রহ্মপুত্র নদের ওপরে তৈরি হওয়া রোপওয়ে, বশিষ্ঠ মুনির আশ্রম, এছাড়াও আছে অনেক দেখার জায়গা এই guwahati শহরে। এমনকি guwahati থেকে একবেলাতেই ঘুরে নেওয়া যায় একশৃঙ্গ গন্ডারের জন্য বিখ্যাত পবিতরা ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি। আর হাতে যদি দুটো দিন সময় থাকে তাহলে ঘুরে আসতে পারেন কাজিরাঙ্গা ন্যাশনাল পার্ক। ভারতের বিভিন্ন রাজ্য থেকে guwahati যাওয়ার জন্য রেলপথ, সড়কপথ ও বিমানপথে সংযুক্ত আছে। কলকাতা থেকে guwahati যাওয়ার জন্য সবথেকে ভালো ট্রেন হলো সরাইঘাট এক্সপ্রেস। এছাড়াও রয়েছে কামরূপ এক্সপ্রেস ও কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। আর guwahati স্টেশনের বাইরে পল্টন বাজারে বেশিরভাগ মানুষই হোটেল নেয়, কিন্তু আমাদের সময় কম থাকার কারণে আমরা গুয়াহাটিতে রাত্রিবাস করছি না। তাই গুয়াহাটির বেশ কিছু জায়গা দর্শন করে সোজা শিলংয়ের উদ্দেশ্যে রওনা দেবো। কিন্তু আপনারা যারা গুয়াহাটিতে থাকবেন ভাবছেন তাদের জন্য আমি বেশ কিছু বাজেট হোটেলের নাম্বার আমার ডেসক্রিপশান বক্সে দিয়ে দিলাম, প্রয়োজন হলে নিয়ে নিতে পারেন।
বর্তমানে আমরা গুয়াহাটি স্টেশন থেকে একটি গাড়ি বুক করে নিয়েছি। তো আমাদের গাড়ির কাকুকে পুরো 4 দিনের প্যাকেজ একসাথে করে নিয়েছি। কত কী প্যাকেজ হয়েছে আগে ঘুরে দেখি, তারপরে আপনাদেরকে পুরো জানাবো। আর সবার প্রথমে এখন আমরা যাচ্ছি কামাখ্যা মন্দিরে। কামাখ্যা দর্শন করব, উমানন্দ মন্দির দর্শন করব, করে সোজা বেরিয়ে যাব শিলংয়ের উদ্দেশ্যে। তা চলুন তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। আর নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সবাই চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। মন্দিরে দর্শন করার আগে এখানে বিনামূল্যে জুতো রাখার জায়গা আছে, রাখতে পারেন। আর প্রচুর সাইড দিয়ে প্রচুর দোকান আছে, আপনারা ওখান থেকে ডালা কিনতে পারবেন ও জুতো রাখতে পারবেন। তো আমরা জুতো রেখে দিলাম, এখন মায়ের দর্শনে যাচ্ছি। এই দেখুন রাস্তার পাশ দিয়ে কত দোকান, এখানে পুজোর ডালা, ফুল সব পেয়ে যাবেন আপনারা। এই হচ্ছে প্রবেশ গেট। তো আমরা চলে এসেছি এখন মা কামাখ্যার মন্দিরের ভিতরে। তো মন্দিরের গর্ভগৃহে হয়তো আমরা যেতে পারবো না, কারণ আমাদের একটু দেরি হয়ে গিয়েছে। তো আমরা পুরো আপনাদেরকে পুরো মন্দিরটা ঘুরে দেখাবো। তো আমরা এখন আছি কামাখ্যা মায়ের মন্দিরের ভিতরে। মায়ের যে 51টা শক্তিপীঠ ছিল তার মধ্যে সবথেকে অন্যতম একটি সতীপীঠ হলো এই কামাখ্যা মন্দির, যেখানে মায়ের যোনি পড়েছিল। তো এই মন্দিরে আমরা এখন ঢুকতে পারছি না, তো আমাদের খুব খারাপ লাগছে, একটু সময়ের জন্য আমরা ঢুকতে পারছি না। তো পুরো মন্দিরটা আপনাদের ঘুরে দেখাবো আর জানাবো আপনাদের এই মন্দিরের পুরো ইতিহাসটা। চলুন তাহলে ইতিহাসটা জানানো যাক।
ব্রহ্মপুত্র নদের তীরে নীলাচল পাহাড়ের ওপরে 51 শক্তিপীঠের অন্যতম শক্তিপীঠ এই কামাখ্যা মায়ের মন্দিরটি তৈরি হয়েছিল সম্ভবত নবম ও দশম শতকে। চারটি আদিশক্তির মধ্যে একটি আদিশক্তি হলো এই কামাখ্যা মায়ের মন্দির।
কথিত আছে, ভগবান বিষ্ণুর সুদর্শন চক্র যখন সতীর দেহ ছিন্ন করছিল তখন মায়ের যোনি পড়েছিল ঠিক এইখানে। বর্তমান মন্দির ভবনটি অহোম রাজাদের রাজত্বকালে নির্মিত।
কত পায়রা সব মায়ের মন্দিরের গা দিয়ে বসে আছে। বিভিন্ন তান্ত্রিক সাধকদের পীঠস্থানে কামাখ্যা মায়ের মন্দির। তো আমরা ছোট থেকেই পড়ে এসেছি বা লোকের মুখে শুনে এসেছি যে এখানে অনেক তান্ত্রিকরা তারা দীক্ষা নিয়েছে। তো আমরা সেইটাই অনেক দিন আশা ছিল যে কেমন হয় কামাখ্যা মন্দির, তা আজকের পুরো চাক্ষুষ চোখের সামনে দেখছি, খুবই ভালো লাগছে মন্দিরটা। আর এটা খুব জাগ্রত একটি মন্দির। আর এখানে এখনও পাঁঠা বলি হয়, রেওয়াজ আছে। তো আর মন্দিরটা খুব অনেকটাই বড়, আর এটি পুরোটাই নীলাচল পাহাড়ের ওপরে অবস্থিত।
মন্দিরে পুজো দিতে হলে খুব ভোরে উঠে লাইনে দাঁড়িয়ে কুপন নিতে হবে। পুজোর জন্য মন্দির খুলবে সকাল 7টায়। তারপর ওই কুপন অনুযায়ী আপনি ভিতরে প্রবেশ করতে পারবেন। তবে এখানে ভিআইপি লাইনের ব্যবস্থা আছে, জনপ্রতি 500 টাকা করে পড়বে। তাও আপনার 2-3 ঘন্টা লাগবে পুজো দিতে।
আমরা যেখানে জুতো রেখেছি এই জায়গাটা দেখুন, গাছটাকে মারবে না বলে কিভাবে বাঁচিয়ে রাখার চেষ্টা করেছে। গাছ লাগান, গাছ বাঁচান। তো আমরা দর্শন করে নিলাম মা কামাখ্যার মন্দির। এইবার আমরা যাচ্ছি উমানন্দ মন্দিরে। তো উমানন্দ মন্দিরে গিয়ে আপনাদেরকে পুরো উমানন্দ মন্দির আর ব্রহ্মপুত্র নদটা ঘুরে দেখাবো। এই হলো ব্রহ্মপুত্র নদ, আর ওই যে দূরে একটি টিলা মতন দেখছেন, ওখানেই আমরা যাব। তো ওখানে যেতে গেলে এখান থেকে স্টিমার ওইগুলো ছাড়ছে, তা গিয়ে দেখি কত টিকিট নেয়।
আমরা উমানন্দ বাবার মন্দিরে যেতে পারছি না, কারণ একটু আমরা আছি 10 জন, ওখানটা বলছে 30 জন না হলে ছাড়বে না। আর এই দেখুন পুরো ব্রহ্মপুত্র নদের উপরে কিরম চোরা পড়ে গেছে, পুরোটাই চোরা, বালি আর বালি চারিদিকে। এবার সোজা শিলংয়ের উদ্দেশ্যে রওনা দেবো। তো বন্ধুরা, আমরা এই ব্রহ্মপুত্র নদ দেখে আমরা সোজা শিলংয়ের উদ্দেশ্যে রওনা দেবো। আর যেতে যেতে কোনো একটা জায়গায় দুপুরের খাবারটা খাওয়া যাবে। তো চলুন। হোটেল থেকে খাওয়া দাওয়া সেরে আমরা প্রায় রওনা দিলাম শিলংয়ের উদ্দেশ্যে। আর এখনও পর্যন্ত 50 কিলোমিটার পর্যন্ত যেতে হবে শিলং পৌঁছাতে গেলে, আর যেতে যেতে সন্ধে হয়ে যাবে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild.
শিলংয়ে যাওয়ার আগে আমরা দাঁড়িয়ে পড়েছি উমিয়াম লেক ভিউ পয়েন্টে। আমার পিছনে বয়ে চলছে উমিয়াম লেক, আর এখান থেকে উমিয়াম লেকটাকে খুব সুন্দর লাগছে, দারুণ অসাধারণ লাগছে। আর এই উমিয়াম লেকের টোটাল ডিস্ট্যান্স 3.6 কিমি। তো চলুন উপর থেকে আপনাদেরকে উমিয়াম লেকটা দেখাই।
ঘড়িতে বাজে এখন 8টা। আমরা সোজা শিলংয়ে এসে একটি হোটেল নিয়ে তারপরে আমরা চলে এসেছি শিলংয়ের পুরো মেন যে সেন্টার পয়েন্ট, সেই সেন্টার পয়েন্টে। ওই দেখুন সেন্টার পয়েন্টের যে মেন জায়গা, সেই জায়গায় আমরা এখন আছি। আর জায়গাটা খুব সুন্দরভাবে সাজিয়ে তুলেছে। আর আমার সামনে আছে ঠিক I love Shillong, ওইটা আপনাদেরকে দেখাবো। আর এখানে খুব সুন্দরভাবে লাইটিংয়ে সাজিয়েছে। তো চলুন তাহলে আপনাদেরকে দেখাই সন্ধেবেলায় কত সুন্দরভাবে এই শিলং সেজে উঠেছে সেই দৃশ্যটা। এই দেখুন কত সুন্দর, দারুণ সেজে উঠেছে, দারুণ। দার্জিলিং গেলে ম্যাল, সিকিম গেলে গ্যাংটক, ঠিক শিলংয়ের এই সেন্টার পয়েন্টটা খুব দারুণ লাগছে এই জায়গাটা। আমরা একটু, আর এখানে রাস্তার পাশ দিয়ে প্রচুর দোকান আর প্রচুর স্ট্রিট ফুডের মানে মুখরোচক খাবার, মানে খুব দারুণ দারুণ খাবার তৈরি হচ্ছে। দেখি কিছু খাবো হয়তো। আর কাল সকালে আবার এখান থেকে চেক আউট করে বেরিয়ে যাব। তো আপনারা ভিডিওটা দেখুন। আর এই শিলং যে মার্কেটটা আপনাদের পুরো ঘুরে দেখাচ্ছি। I love Shillong, দারুণ লাগছে, দারুণ। শিলংয়ের এই যে সেন্টার পয়েন্টটা দেখুন শুধু, এই সেই বিল্ডিং, আর মানে চারিদিকে লাইটে একদম সেজে উঠেছে। আর আপনাদেরকে দেখি হোটেলটাও হয়তো দেখিয়ে দেবো, আর হোটেলের ডিটেলস আপনাদের বলে দেবো। এই দেখুন এই পাশটা দেখুন, পুরো দার্জিলিংয়ের যেমন ম্যাল হয় ঠিক তেমনই মানে সেজে উঠেছে, আর খুব সুন্দর লাগছে, মানে এই সন্ধ্যেটা খুব ভালোভাবে কাটছে। আর এখানে প্রচুর দোকানপাট বসেছে। রাস্তাটা আসছে, এটা হচ্ছে সেন্টার পয়েন্ট থেকে আমাদের যে হোটেল, হোটেল আরতি, এই হোটেলের আসার রাস্তা। একটু সামান্য হেঁটে আসলেই পায়ে এই হোটেলটা পাবেন। মোটামুটি একটু কম বাজেটের মধ্যেই হোটেলটা আছে। আর হোটেলের রুমটা চলুন আপনাদের দেখিয়ে দিই। 107 নম্বর রুম, এই রুমটা আমরা নিয়েছি। আমরা একদিন থেকেছি, থাকার পরে আমাদের বেডের অবস্থা খুব খারাপ, তাই হচ্ছে বেড। এখানে আমরা প্রায় 5-6 জন ছিলাম। পরে সিলিং করা আছে, একটা টিভি, সামনে একটা মিরর আর টেবিল আর জিনিসপত্র টুকটাক আছে। আর এপাশে এই বাথরুমটা ভালো, গিজার আছে, মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন। তো এই রুমটা টোটাল ভাড়া নিয়েছে 1500 টাকা।
Assam মেঘালয় ভ্রমণের দ্বিতীয় পর্ব আমি এখানেই শেষ করছি। তো আপনাদের কেমন লাগলো এই পর্বটি আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর যারা নতুন ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ইউটিউবটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করে নিতে ভুলবেন না। আর কি, আমি যেটা বলি, সবাই ভালো থাকবেন এবং পাশে থাকবেন, আর মন যেটা চাইবে সেটাই করবেন, কিন্তু ভালো কাজ। তো দেখা হচ্ছে আবার তৃতীয় পর্বে।